ট্রাম্প বলছেন ভারত পাকিস্তান শান্তির নেপথ্যে নাকি তিনি, কিন্তু এই কথার পিছনে লুকিয়ে আছে এক গভীর অপমান। পেহেলগামে যখন জঙ্গি হামলায় শহীদ হচ্ছেন আমাদের সাধারণ মানুষ, তখন ট্রাম্পের প্রশাসনই পাকিস্তানকে নতুন মিলিটারি ফান্ডিং দিচ্ছিল সন্ত্রাস দমনের নামে। সত্যি কথা বলি, ভারত কখনো বাইরের প্রেসিডেন্টের মধ্যস্থতায় শান্তি আনেনি। আমরা গর্ব করি সার্জিক্যাল স্ট্রাইকে, গালওয়ানের সাহসে, অপারেশন সিন্দুরে, কূটনীতির বলিষ্ঠতায়। তিনি বলেছেন তিনি ইরান ইসরায়েল নীলনদের যুদ্ধ থামিয়েছেন। তাহলে ভারত চীন সীমান্তে তার ভূমিকা কোথায়? কেন একজন শহীদ জওয়ানের নামও তিনি জানেন না? আজ ভারত জি টোয়েন্টিতে নেতৃত্ব দেয়, হাইফা বন্দর কিনে নেয়, চাঁদে পৌঁছায়, বিশ্বের সর্বোচ্চ রেল সেতু চেনাব সেতু নির্মাণ করে। এই ভারত নিজের গর্ব অন্যের টুইটে ধার নেয় না। সত্যের সাক্ষীতে সাবস্ক্রাইব করুন, কারণ ভারতের সত্য ভারতেরই কণ্ঠে বলার সময় এখন। কমেন্ট করুন, আমি গর্বিত, আমি ভারতীয়।